আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব লিরা গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, পলিমার ও প্লাস্টিক শিল্পের দেশের প্রথম ও শীর্ষস্থানীয় শিল্প পরিবার লিরা গ্রুপ এ নিম্নলিখিত পদসমূহে নিয়োগ দিবে তারা। এখানে টোটালি তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো Assistant Manager Training and Development ডিভিশনে এবং শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা পিজিডিএসআরএম এবং অভিজ্ঞতা ও অন্যান্য কথা কি বলা হয়েছে, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট বিষয়ে কমপক্ষে 5 বছর সরাসরি কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 28 থেকে 40 বছর পর্যন্ত এবং 40,000 টাকা বেতন প্রদান করবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা যেমন বিশেষ অভিজ্ঞতা ও যোগ্যতা সম্পন্ন হলে বেতন আলোচনা সাপেক্ষে আপনাকে তারা প্রদান করবে। 2 নম্বরে যে পদ Assistant Manager Operations Pump and Motor ডিভিশনে শিক্ষাগত যোগ্যতা বিএসসি বা ডিপ্লোমা এবং অন্যান্য যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, পাম্প অ্যান্ড মোটরস এর সার্ভিস ও মার্কেট অপারেশন বিষয়ে কমপক্ষে 7 বছরের সরাসরি কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 30 থেকে 40 বছর, বেতন 50,000 টাকা ও অন্যান্য সুযোগ সুবিধা। বিশেষ অভিজ্ঞতা ও যোগ্যতা সম্পন্ন হলে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। 3 নম্বরে যে পদ হেল্পার প্রোডাকশন ডিভিশনে, এখানে 50 জন লোক নেবে হেল্পার পদে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং এই পদে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। ডিউটি 12 ঘন্টা এবং বয়স 20 থেকে 35 বছরের ভিতরে হতে হবে। বেতন 12 থেকে 13,000 টাকা ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনারা প্রাপ্য হবেন। এবং এই তিনটি পদে আপনারা কিন্তু সরাসরি এখানে কি বলছে দেখেন, উল্লেখিত যোগ্যতা ব্যতীত কারো আবেদন করার বা সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ এই যে তিনটি পদে যে যোগ্যতার কথা বলা হয়েছে, এই যোগ্যতা ব্যতীত কারো আবেদন করার বা সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন নাই। এবং আরো কি বলা আছে দেখেন, 1 ও 2 নং পদে আগ্রহী প্রার্থীরা 10ই মে 2025 তারিখের মধ্যে সিভি ইমেল করুন hr@lirabd.com এবং মেইল সাবজেক্টে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। 3 নং পদে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজে এক কপি রঙিন ছবি ও সিভি সহ 5 ও 6 মে 2025 সোম মঙ্গলবার সকাল 9টা থেকে বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্ন উল্লেখিত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। ঠিকানা হলো সম্রাট ইন্ডাস্ট্রিজ, ঠিকানা 326/A, Tongi বাজার, গাজীপুর, সেনা কল্যাণ ভবনের পশ্চিম পাশে।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আমাকে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।